আজকের এই দুনিয়ার জমিনে আমাদের চোখে সব থেকে বড় ধনী লোক, জ্ঞানী ব্যক্তি মনে হয় যার বিল্ডিং বালাখানা আছে কিনা, গাড়ি বাড়ি আছে, সেই সমস্ত লোকেদেরকে আমরা জ্ঞানী ব্যক্তি মনে করি। কিন্তু আমার কবি সাহেব বলছে, পাগল রাস্তার ধারে দেখবেন কাগজ গুড়াই, সেই পাগলও তো নিজে নিজে ভাবে আমি জ্ঞানী, আমি যা করি ঠিক করি, আমি তো কোনো ভুল কাজ করি না। আমার কবি সাহেব বলছে, ওই পাগল যদি জ্ঞানী মনে করে তাহলে আমি কাকে জ্ঞানী বলবো, আর কিভাবে বুঝবো কে জ্ঞানী? বলছে শুনুন। কে ধনী কে জ্ঞানী বুঝবো কেমন করে, পাগল তো নিজেকে জ্ঞানী মনে করে, পাগল তো নিজেকে জ্ঞানী মনে করে। কে ধনী আর কে জ্ঞানী বুঝবো কেমন করে, পাগল তো নিজেকে জ্ঞানী মনে করে। তারপর কি ঘটছে মনোযোগ সহকারে শুনবেন। এক বাদশাহ সভা করে বলিল সবাইকে, এক বাদশাহ সভা করে বলিল সবাইকে, এ বাদশাহী দিতে চাই, নিতে চাও বলো কে কে? আর বলছে তবে একটা শর্ত আছে, মেনে নেবে যে জন, এ বাদশাহী তার হাতে তুলে আমি দেব তখন। আর বাদশা বলছে পাঁচ বছর পরে আবার নেব, পাঁচ বছর পরে আবার নেব কে, ঘন জঙ্গলে চিরতরে দেব ছেড়ে। আর সেখানে সাপ বিছু কত কিছু গো, সাপ বিছু কত কিছু আছে তার ভিতরে, তার মাঝে দেব ছেড়ে। একজন বাদশা তিনি ঘোষণা করলেন, যদি আমার এই রাজত্ব কেউ নিতে চাও আমি তাকে দিয়ে দেবো পাঁচ বছরের জন্য, কিন্তু পাঁচ বছর পরে আমি তাকে অমুক জঙ্গলে রেখে আসব। তখন যে সমস্ত প্রজারা তানার দরবারে উপস্থিত ছিলেন, সেই সমস্ত প্রজারা কি ভাবছে শুনুন। যে শোনে সে ভাবে মনে, এ কেমন ঘোষণা, যে শোনে সে ভাবে মনে, এ কেমন ঘোষণা, পাঁচ বছর পরে হবে জঙ্গলে ঠিকানা। সেই প্রজারা ভাবছে সাপ বিচ্ছু কত কিছু আছে তার মাঝে, আর বাঘ সিংহ আমাদেরকে ছিঁড়ে ছিঁড়ে খাবে। আর বলছে হতে চাই না রাজা, আর পেতে চাই না অমন সাজা, হতে চাই না রাজা, আর পেতে চাই না অমন সাজা, ভিখারির বেশে ভালো আছি, হিসাব মোদের সোজা। সেই প্রজারা ভাবছে ভিখারির বেশে ভালো আছি, হিসাব মোদের সোজা। এই বলে এক এক করে সবাই ফিরে গো, এক এক করে যাই ফিরে ওই দরবার ছেড়ে। আর বাদশাকে পাগল মনে করে। সবাই এক এক করে ফিরে যাচ্ছে যে বাদশা আমাদের কি পাগল ভেবেছে, আমাদের পাঁচ বছরের জন্য রাজত্ব দেবে এবং পাঁচ বছর পরে আমাদের জঙ্গলে ছেড়ে আসবে, এমন রাজত্ব আমাদের চাই না। তখন এক ধারে এক জীর্ণ যুবক বসেছিলেন, সেই যুবক এসে রাজাকে বলছে, এক জীর্ণ যুবক ছিল, ওগো এক জীর্ণ যুবক ছিল পাগলের বেশে, আর কি বলে, আমি হতে চাই রাজা, বলে হেসে হেসে। এক জীর্ণ যুবক ছিল পাগলের বেশে, আর বলছে আমি হতে চাই রাজা, বলে হেসে হেসে। আর তখন বাদশাহী তুলে দিল ওই পাগলের হাতে, আর বলছে পাঁচ বছর পরে তৈরি থেকো, যাবে ওই জঙ্গলেতে। কি বলছে, পাঁচ বছর পরে তৈরি থেকো, যাবে ওই জঙ্গলেতে।
আর শোনো পাগল কি করে, ওই পাঁচ বছর ধরে জঙ্গল সাফ করে সেখানে মহল করে। তো যখন বাদশা পাঁচ বছরের রাজত্ব ওই পাগলের হাতে দিয়ে দিলেন, কিন্তু ওই পাগল পাঁচ বছরের মধ্যে ওদিকে জঙ্গল কেটে সব সাফ করে দিল, ওখানে একটা মহল বানিয়ে নিল। বাদশা দেখছে পাগল নয় তো, এ তো বেশ ভালো মানুষ, আমার প্রাসাদে থেকে জঙ্গলে একটা মহল গড়ে নিয়েছে, এর তো আর কোনো ভয় নেই। তখন বাদশা বলছে কি, বাদশা বলে পাগল নয় গো, বাদশা বলে পাগল নয় জ্ঞানীদের জ্ঞানী রে, নিজের জীবন নিল গড়ে। শেষ ছন্দে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুনিয়ার জমিনে যে হায়াতটা দিয়েছেন, এই হায়াতের মধ্যে থেকে আমাদের আখেরাত গড়ে নিতে হবে। আমার শেষ ছন্দে কবি এমডি সামাদুল সাহেব তানার কলমের ভাষায় কি বলছে শুনুন। শোনো তবে বাদশা মোদের, শোনো তবে বাদশা মোদের, আল্লাহু আহাদ, পাঁচ বছর মানে রে তোর জিন্দগির হায়াত। আমার প্রিয় কবি এমডি সামাদুল বলছে, পাঁচ বছর মানে রে তোর জিন্দগির হায়াত, ও গো বাদশাহী মানে মোদের আল্লাহু আহাদ, ও গো শোনো তবে বাদশাহ মোদের আল্লাহু আহাদ, বাদশাহী মানে রে তোর পৃথিবীর নিয়ামত। আর বলছে পাঁচ বছর মানে রে তোর জিন্দগির হায়াত, পাঁচ বছর মানে মোদের জিন্দগির হায়াত, আর জঙ্গল মানে কবর আর পুলসিরাত। কবি বলছে জঙ্গল মানে কবর আর পুলসিরাত। আর কি বলছে, আসল চালাক সেই জন হবে যে এই পৃথিবীতে রবে, আসল চালাক সেই জন হবে যে এই পৃথিবীতে রবে, কবরের আলো আর জান্নাত গড়ে নেবে, কবরের আলো আর জান্নাত গড়ে নেবে।
এমডি সামাদুল তুই গো, এমডি সামাদুল তুই ধনী না জ্ঞানী রে, বল না হিসাব করে কে ধনী কে জ্ঞানী, বুঝবো কেমন করে। পাগল তো নিজেকে জ্ঞানী মনে করে, যে দুনিয়ার জমিনে থেকে আখেরাত গড়ে নেবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।